ডক্টর ইউনূসকে আমার জিজ্ঞাসা, তার যদি এতই দেমাগ থাকে তো যাক না, জনগণের ভোটে আসুক, আমাদের যে কোনো একটা কর্মীর সাথে সে নির্বাচন করুক, তা তো জামানত বাজেয়াপ্ত হবে। বাংলাদেশের দীর্ঘ সংগ্রামের পথ বেয়ে আমাদের যে স্বাধীনতা অর্জন, সে স্বাধীনতার স্মৃতিচিহ্ন মুছে ফেলা হচ্ছে। মহান মুক্তিযুদ্ধে আমাদের বিজয়, সে বিজয়ের চিহ্ন মুছে ফেলা হচ্ছে। মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা, মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংস করা এবং মুক্তিযোদ্ধারা যেন মহান অপরাধ করে ফেলেছে এরকম একটা ভাব দেখানো, তারপর মিথ্যা মামলা। আমাদের বোধহয় কোনো নেতা বাদ নেই বা তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী সবাইকে সহই মিথ্যা মামলা, গ্রেপ্তার, হয়রানি, এমনকি আমাদের যারা মুক্তিযোদ্ধা বয়স্ক নেতা তাদের হাতে হাত করা পড়ানো, সাবেক প্রধান বিচারপতির হাতে হাত করা এবং তাকে মার্ডার কেসে আসামি করা, মানে এইরকম একটা জঘন্য কাজ করে যাচ্ছে শুধু একটি লোকের ক্ষমতা লোভ। যে লোকটি মাত্র ৬,০০০ টাকা বেতনের গ্রামীণ ব্যাংকে একটা এমডির চাকরি পেয়েছিল, দুর্নীতি করে, মানি লন্ডারিং করে, ট্যাক্স ফাঁকি দিয়ে হাজার হাজার কোটি টাকার যে মালিক, দেশে না বিদেশেই, দেশে তো আছে বিদেশেও এত সম্পদ বানিয়ে এবং সারা বিশ্বে মিথ্যা কথা বলে যে গ্রামীণ ব্যাংক সে নিজে সৃষ্টি করেছে, অথচ সে যে সেখানে ৬,০০০ টাকার একজন কর্মচারী সেটা আর কাউকে বলেনি। এইভাবে সারা বিশ্বকে ধোকা দিয়ে এরপর জঙ্গি আর সন্ত্রাসীদের সহায়তায় ক্ষমতা দখল করে আজকে বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশ একটি দেশ, একটি জাতি রাষ্ট্র, বাঙালি জাতি আমরা জাতি হিসেবে স্বীকৃতি পেয়েছি। যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সারা বিশ্বের কাছে বাংলাদেশের একটা সম্মান। আজকে প্রবাসী যারা, তারাও একটা সম্মান পান। যারা প্রবাসে যেতেন কোনো কাজে, তারাও সম্মান পেতেন। বাংলাদেশ শুনলেই সবাই বলতো উন্নয়নের বিস্ময়। আর বর্তমানে কি বলে? বাংলাদেশ একটা জঙ্গির দেশ, সন্ত্রাসী দেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের ৬,০০০ টাকার বেতনের কর্মচারী, তার ক্ষমতা দখল এবং ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের প্রান্তে নিয়ে গেছে। এই লোকটার ভিতরে কোনো মানবিক গুণাবলী নেই, মানবতা নেই। এখানে আমার একটা প্রশ্ন হয় যে আজকে হলি আর্টিজানে যারা জঙ্গি হামলা করলো, যাদেরকে আমরা গ্রেপ্তার করে শাস্তি দিলাম, ২১শে আগস্ট গ্রেনেড হামলা, সেই আসামিরা সাজাপ্রাপ্ত, ১০ লাখ অস্ত্র চোরাকারবারি মামলার আসামি, এমনকি আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরও যত আসামি যেখানে যাচ্ছিল সমস্ত, এমনকি সন্ত্রাস, জঙ্গিবাদ, যারা এভাবে কারাগারে বন্দী ছিল সবাইকে ছেড়ে দিয়েছে, খুনি তাদেরকেও ছেড়ে দিয়েছে, তাদেরকে মুক্ত করলো। কেন মুক্ত করলো, এটা একটা বড় প্রশ্ন। তাহলে কি ওই হলি আর্টিজানের জঙ্গি হামলার সাথে ইউনূসের সম্পৃক্ততা ছিল? 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আমি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা চক্রান্ত ছিল, তাদেরকে ছেড়ে দিয়ে ইউনূস কি এটা প্রমাণ করলো না যে ওই হামলার সাথে যেমন তারেক জিয়া, খালেদা জিয়ারাও জড়িত, ইউনূসও তার সাথে জড়িত, বা খুনি যারা জড়িত তাদের সাথে সেও জড়িত। ঠিক এইভাবে 10 টাকা অস্ত্র চোরা কারবারি, তার সঙ্গে নিশ্চয়ই তার সম্পৃক্ততা আছে, নইলে এদেরকে ছেড়ে দেবে কেন? কাজে জঙ্গির শাসন সে কায়েম করে আজকে আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আজকে শেষ করে দিচ্ছে। এখানে যে কথা বললাম, আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং অন্যান্য স্বেচ্ছাসেবক লীগ, আমাদের যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ, বিভিন্ন আমাদের যে সংগঠন বা আমাদের আইনজীবীরা, প্রত্যেকটা নেতাকর্মী নির্যাতিত। ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান শুধু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া না, কেউ দেশ ছাড়া, কেউ জেলখানায় মিথ্যা মামলা নিয়ে ঘুরে বেড়ানো। অপরাধটা কি আওয়ামী লীগের? আওয়ামী লীগ দেশের উন্নয়ন করেছে, মানুষের কল্যাণ করেছে। অতি দারিদ্র্যের হার যেখানে আমরা 5.1-এ নামিয়েছিলাম, তা আজকে 10%-এর উপরে উঠে গেছে। কারণ এগুলি যদি ইউনূস সাহেব মনে করে তার মানে খুব বিরাট কাজ সে করে ফেলেছে, তাহলে আর বলার কিছু নেই। তো একটা জিনিসের সে উন্নতি করতে পেরেছে, সেটা হলো কি জঙ্গির উন্নয়ন, জঙ্গি সন্ত্রাসীতে দেশ ভরা, কথায় কথায় চাপাতি, গুলি, বোমা সব কিছু নিয়ে মানুষকে হত্যা করা, মানুষের ঘরবাড়ি দখল, চোর এবং ঘুষখোর দুর্নীতিবাজ উৎপাদন করতে পেরেছে ইউনূস খুব ভালোভাবে। নিজেও একজন যেহেতু মানে মানি লন্ডারিং, ট্যাক্স ফাঁকি দেওয়া, যত রকম অপকর্মের হোতা, আর এখন বাংলাদেশের মানুষকেও সেই পথে নিয়ে যাচ্ছে। এর হাত থেকে দেশকে রক্ষা করতেই হবে, নইলে আমাদের দেশ বাঁচবে না। তার জন্য সকলকে আজকে আমি বলবো যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। কারণ আমাদের এবারের সংগ্রাম হবে গণতন্ত্র উদ্ধারের সংগ্রাম। কারণ ইউনূস যে ক্ষমতা এসেছে তার কোনো গণতান্ত্রিক ভিত্তি নাই, জনগণের ম্যান্ডেট নাই, আমাদের সংবিধান মোতাবেক সে ক্ষমতা আসেনি। সে এসেছে অস্ত্র, অর্থ এবং বিদেশিদের কাছে আমার দেশ বিক্রি করে দেওয়ার মুচলেকা দিয়ে। আজকে দেশে আপনারা যান, সেই সেন্ট মার্টিন দ্বীপে এখন আর আমাদের অধিকার নাই বলতে গেলে। আর আওয়ামী লীগ 49 সাল থেকে এ পর্যন্ত কোনোদিন নির্বাচন ছাড়া ক্ষমতায় আসেনি।
আটবার ক্ষমতা এসেছে কিন্তু নির্বাচিত হয়ে, আর যে ক্ষমতা দখলকারী সে এখন আমাদেরকে নিবন্ধন বাতিল করে আর আমাদের কোনো কার্যক্রম করতে দেবে না, সব ব্যান্ড করে দেয়, নিষিদ্ধ করে। ডক্টর ইউনূসকে আমার জিজ্ঞাসা, সে নিষিদ্ধ করবার কে? তাকে কে এই অধিকার দিয়েছে? তার যদি এতই দেমাগ থাকে তো যাক না, জনগণের ভোটে আসুক, আমাদের যে কোনো একটা কর্মীর সাথে সে নির্বাচন করুক, তা তো জামানত বাজেয়াপ্ত হবে। কারণ সে তো মানুষের সুদখোর, জনগণ গরিবদের একটা টাকা দিয়ে মোটা অঙ্কের সুদ খাওয়া লোক, তাকে তো কেউ ভোট দেবে না। সে তো একবার দল করতে যেয়ে ফেল করছে, এখন চক্রান্ত করে ক্ষমতা এসে এখন আমার দেশের মানুষকে কিভাবে নষ্ট করে দিচ্ছে। আজকে আইনের শাসন বলে কিছু নেই, বিচার নাই। এবং 15ই জুলাই 2024 সালে আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যত হত্যাকাণ্ড সব ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে, এই নীতির ভিত্তিতেই তারা একের পর এক লাশ ফেলেছে আর মিথ্যে মানে অপবাদ আমাদের বিরুদ্ধে দিয়েছে। যতগুলি হত্যাকাণ্ড পুলিশ, আইনজীবী, আওয়ামী লীগ নেতাকর্মী, সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে যাদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, এমনকি আমাদের পেশাজীবী, এমনকি সবার উপরে অত্যাচার। এবং যাদেরকে, হ্যাঁ, আমি 15 বছর 7 মাস একটানা ক্ষমতা, এখনও যারা আছে সবই তো আমার হাতেই তৈরি, এবং চাকরিজীবীও যারা তারাও তো প্রমোশন তো আমার হাতেই সবাই, তো কত বের করবে তারা? কিন্তু আজকে কি দুর্ভাগ্য, সে প্রশাসন, পুলিশ, সশস্ত্র বাহিনী থেকে শুরু করে সব জায়গায় কথা কথায় চাকরিতে বের করে দিচ্ছে। যাদের দেশে উন্নয়নে অবদান রয়েছে তাদেরকে এইভাবে বের করে দেওয়া আর অপমান করা। আর তাদের নিয়ে আসছে কার? হয়তো 5 বছর আগে, 10 বছর আগে যারা রিটায়ার করে তাদের নিয়ে এসে বসিয়েছে। আর তার উপদেষ্টা মণ্ডলীকে সবই বিদেশি নাগরিক, দেশের জন্য মানুষই পাওয়া যায় না, এবং তারা তো লুটপাটেই ব্যস্ত। আর সমন্বয়ক বানিয়ে যাদেরকে হিরো বানালো, 15ই জুলাই থেকে মেট্রো রেল থেকে শুরু করে সব কিছুতে আগুন দেওয়া, পুলিশ হত্যা করা, যারা নিজের মুখে স্বীকার করেছে, আজকে তারা হচ্ছে জুলাই হিরো। কারণ তারা খুন করেছে, নিজে বলছে পুলিশ হত্যা করেছে, মেট্রো রেল আগুন দিয়েছে, কেউ বলছে বিটিভিতে আগুন দিয়েছে, সেতু ভবন, সড়ক ভবনে আগুন দিয়েছে, তারা হয়ে গেছে হিরো। আর যত মিথ্যা মামলাগুলি আওয়ামী লীগের বিরুদ্ধে, পুলিশ পিঠে পিঠে হত্যা, পা বেঁধে ঝুলে রাখা। তো এই জালেমের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, যার যেখানে যা কিছু আছে সব নিয়ে ঐক্যবদ্ধ। এবং আপনাদের প্রত্যেক এলাকায় যে সমস্ত উন্নয়ন আমরা করেছি, প্রত্যেকটা উন্নয়নের তথ্য 1 2 3 করে লিখে প্রতি ঘরে ঘরে পৌঁছাতে হবে, মা বোনদের হাতে পৌঁছাতে হবে, ওখানে বয়স্ক যারা তাদের এবং তরুণ সমাজের হাতে। ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, ওয়াইফাই কানেকশন, অনলাইনে কেনাবেচা, অনলাইনে ব্যবসা, অনলাইনে চাকরি, ডিজিটাল সেন্টার থেকে 8,000 সেন্টার থেকে 200 প্রকার সেবা সবই তো করে দিয়েছিলাম। আধুনিক প্রযুক্তি শিক্ষা, কারিগরি শিক্ষা, বিদেশে চাকরি, ট্রেনিংয়ের ব্যবস্থা, যাতে কর্মসংস্থান হয় তার জন্য কর্মসংস্থান ব্যাংক, পল্লী সঞ্চয় ব্যাংক, প্রবাসী ব্যাংক, প্রত্যেকটাই তো করা হয়েছিল এই যুব সমাজের জন্য, স্টার্ট আপ প্রোগ্রাম সবই তো করে দিয়েছি। কিন্তু এখন সবই স্তব্ধ। বেকারের সংখ্যা বেড়ে গেছে, দারিদ্র্যের হার বেড়ে গেছে, এমনকি ওয়ার্ল্ড ব্যাংকের হিসেবেও 30 লক্ষ পরিবার আজকে দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। অথচ আমি ক্ষমতায় থাকতে 5 কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নত করে দিয়েছি। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যে যেখানে যেভাবে আছেন, যার যা কিছু সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আর যারা আজকে নির্যাতিত বা কারাগারে বন্দী তাদের সাহায্য করার জন্য আপনারা যারা আছেন, আমাদের সাবেক এমপি, বর্তমান এমপি বা অন্যান্য নেতা যারা একটু বিত্তশালী, আমি জানি সবারই ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান সব শেষ, তার মধ্যে দিয়েও আপনারা ফান্ড করে তাদেরকে সহযোগিতা করবেন। যত যা লাগে তো এইভাবে কর্মীদের পাশে দাঁড়াতে হবে। একটা ফান্ড করেন, সবাইকে সহযোগিতা করেন যতটুকু পারেন। পাশাপাশি প্রত্যেকে এখন তৈরি হয়ে যান এই অবস্থা থেকে দেশকে মুক্ত করার জন্য। ইনশাল্লাহ জয় আমাদের হবেই। আপনি দেখেন না এখন যেখানে যাচ্ছে সেখানেই তো লাঞ্ছিত হচ্ছে। 25টা দেশ বাংলাদেশে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, বিদেশি কোনো বিনিয়োগ আসে না, আমদানি রপ্তানি বন্ধ, ইন্ডাস্ট্রিগুলি বন্ধ, হাজার হাজার শ্রমিক বেকার, কৃষক উৎপাদন করতে পারে না, উৎপাদিত পণ্যের দাম পায় না, দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে মানুষের জীবন নাভিশ্বাস। এই অবস্থা থেকে মানুষকে মুক্ত করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং ইনশাল্লাহ এই অবস্থা থেকে অবশ্যই আমরা।